বর্ষাকাল এলেই মশার উৎপাত বেড়ে যায় কয়েক গুণ। জমে থাকা পানিতে জন্ম নেই ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো রোগবাহী মশা। মশারি ব্যবহার করলেও মশা নানা উপায়ে ঘরে ঢুকে পড়তেই পারে। আর এই যন্ত্রণার সহজ ও প্রাকৃতিক সমাধান হতে পারে কিছু নির্দিষ্ট গাছ। ঘরের বারান্দা, ছাদ বা জানালার পাশে রাখলেই এই গাছগুলো মশাকে দূরে রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এগুলো ঘরের সৌন্দর্যও বাড়ায়। মশা তাড়াতে তুলসী অত্যন্ত কার্যকর, বিশেষ করে রান্নায় ব্যবহৃত তুলসী গাছ। এর তীব্র ঘ্রাণ মশা একেবারেই সহ্য করতে পারে না। বর্ষাকালে সহজে বেড়ে ওঠে পুদিনা গাছ। শুধু শিকড় সহ একটি ডাল পুঁতলেই কয়েক সপ্তাহে টবে গজিয়ে উঠবে। রান্নাঘরের জানালা বা বারান্দায় একটি পুদিনা গাছ রাখলেই মশা দূরে থাকবে। পাশাপাশি এটি ঘরের পরিবেশকেও রাখে সতেজ। লেমন গ্রাস পাতার গন্ধ মশা একেবারেই সহ্য করতে পারে না। বর্ষাকালের আর্দ্রতায় লেমন গ্রাস ভালোভাবেই বেড়ে ওঠে। শুধু মশা নয়, এটি ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা সর্দি থেকেও সুরক্ষা দেয়। বাংলাদেশের ল্যাভেন্ডার গাছে ফুল নাও ধরতে পারে, তবে এর পাতার ঘ্রাণ যথেষ্ট মশা দূরে রাখতে। রোজমেরি গাছ রাখার জন্য দরকার ঠান্ডা পরিবেশ ও পর্যাপ্ত রোদ। একটু যত্নের প্রয়োজন হলেও এটি অত্যন্ত কার্যকর মশা দূর করতে। শুধু গাছ রাখাই যথেষ্ট নয়, বাড়ির চারপাশ পরিষ্কার রাখা, কোথাও পানি জমতে না দেওয়া এবং রাতে মশারি ব্যবহার করাও অত্যন্ত জরুরি। তারতিবা ফারুহি, kaler kantho.